আজ আমরা এসেছি চট্টগ্রামের কালুরঘাটের পাশেই একটি মন্দিরে। সেই মন্দিরটি একটি লোকের মুখে মুখে অনেক জনপ্রিয় একটি মন্দির। মন্দিরটি দেখতে অনেকেই এখানে আসে। সেটা মগধ রাজার কন্যা, মগধ রাজার কন্যা এবং তাকে বলা হয় মগধেশ্বরী মন্দির। মগধেশ্বরী মন্দির কালুরঘাট ব্রিজের পাশ দিয়ে যে রেল লাইনটি বয়ে গেছে, সে রেল লাইনটির পাশে সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ির দিক দিয়ে একটু নামলে মাঝখান দিয়ে সেখানেই এই মন্দিরটি অবস্থিত। এখানে অনেক ভক্ত সমাগম হয় এবং মে মাসের 1 তারিখে এখানে একটি বড় অনুষ্ঠান হয়। অনেকেই এখানে কাপড় বেঁধে দিয়ে যায়, তাদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য অনেকেই এখানে কাপড় পেঁচিয়ে দিয়ে যায় মগধ রাজার কন্যার উদ্দেশ্যে। আমরা আজকে সেই মন্দিরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মগধেশ্বরী মন্দির, মগধ রাজার কন্যা বলে খ্যাত এই মন্দিরটি তাই মগধেশ্বরী মন্দির নামে পরিচিত। ধন্যবাদ।